বন্ধুরা, এতদিন দেখছো অনেক রকম ভিডিও, আজকে দেখবে মাছ মারা ভিডিও। মাছ মারবে আমাদেরকে ফুলু, এই যে সাবিজার হাতে নিয়েছে। তারপর আমরা যাচ্ছি আস্তে আস্তে আমাদের আজকের পুরো লেজেন্ড, মাছ মারা লেজেন্ড সোহেলের কাছে। সোহেল ভাই, সোহেল ভাই, কেমন মাছ হচ্ছে এই ভাই?
ওটা যাবিল।
কেমন মাছ হচ্ছে ভাই? ভাই, ভুলে যাবে। এই যে খোলই ধরে আমাদের, শুধু খোলই ধরবে। তো দেখো, চলো এবার সাপটা দেখি কেমন হয়।
মাছটা দেখে
সুন্দর হইল না, ক্রেসটা হইল না, অসাধারণ একটা সাপ দিল ফুলু। এবার সোহেলের সাপটা দেখবো। Ready, 1 2 3 let's go. যে রোদ, সোহেল ভাই ready, 1 2 3 let's go. সুন্দর। দেখি এবার কতগুলো মাছ উঠে, ততক্ষণ একটু অপেক্ষা করো। আর এই রোদে মাছ মারা। এ খোলে ধরে ভাই, দেখা কতগুলো মাছ আছে।
এই যে দেখেন,
এই যে দেখো খোলে ধরা ভাইয়ের কাছে মাছ।
এত বড় ব্যাং, ওরে বাবারে, করে না
নিয়ে আসতেছে, দেখবো এবার কতগুলো মাছ উঠছে সোহেলের সাবে। ও ভাই, মনে হচ্ছে তো বিশাল কিছু আছে। ওরে বাপরে বাপ, বিশাল বড় একটা গোসি মাছ,
আরে দুইটা আছে,
দুইটা। ওরে বাপরে বাপ, এইটা
ওরে
আরে 3 দিনের খাওয়া তো একটা মাছ দিয়ে হবে।
কি রে এই
ওরে বাপরে বাপ, আস্তে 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 আস্তে।
না যায় রে সোহেল।
হ্যাঁ,
ও একটা বড় বাচ্চা, আর একটা বড়।
জোড়াটা ওটা জিতে পাই ঠিক আছে।
আরে তুই আর বাচ্চা হওয়ার দিলু না রে।
হ্যাঁ দেখি কাটে এটি দে, মুই ধরতো। দুইজন না, ওই জন্য দুইটা। বাপরে হ্যাঁ হ্যাঁ,
শালার খোলই ধরা হয়নি রে।
যুগ যুগ বাঁচি থাকিস।
হ্যাঁ হ্যাঁ, গেল গেল গেল। হ্যাঁ হ্যাঁ,
ওই দে,
এমন মাছ একটা মাছ ধরিবেন না ভাই।
শালা এত পিছলে মারতেছে।
খোলই ধরা, খোলই ধরিবার পাশে না।
একটা একটা দে, ওটা দে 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 দে।
আর একটা কষি শিঙ্গি
এটা কি মাছ এটা?
ওয়ালি আছে
বলই বাচ্চা ভাই, বলই বাচ্চা দেখা।
হ্যাঁ,
মাছ খাবে এবার এনেলে।
হ্যাঁ,
হ্যাঁ, উগান জাল ইতি কিনে না, আমি হলো জোরে চেপটাইছুম না।
কেজি 3 হয়ে গেছে তোর। হ্যাঁ, উপরত মারা আছে রে।
আরো একটা
তুই তো দেখা পাই।
তিনটে। আর তো কুড়ি মেলা আছে, ভালো মাছ হচ্ছে।
পুঁটি মাছ, গসি মাছ, টেংরা মাছ, বোয়ালি মাছ।
ওই কেউ বসিয়ে রে ভাই না টুরি।
ও মা।
এইটা।
না, বসি, বসি।
জুতালা খুলে
দেখছু, খুলেছু একবার।
হ্যাঁ, বোয়ালিও, চিংড়ি উঠি, মাগুর উঠি পারে।
ওরে বাবা রে বাবা রে।
তুই মাছ ধরি পাবো না, দেখ, ছাড়।
কোয়ালিটি মাছ ওরা শিখতে পারে। হ্যাঁ?
এলে মাছও আছে না, হালকা হাতে ধরি না।
কায়দা লাগে, কায়দা।
হ্যাঁ, হ্যাঁ।